এই ধরস না,
এই দৌড়াস না, তোমার ভয় লাগে।
এ ছোট মেয়ে যায় খালি।
একটা ঠাকুর দেওয়া কমপ্লিট। ভালো হতো। নে বললাম না কোথায়
হ্যাঁ, কোটিপতি।
খেতে যেতে পারবো না।
কি বুলেট কিনেছে বউ।
বল বল বল।
এ বুলেট কিনেছে বল, বুলেট কে কত দাম বলতে বল?
আমরা এখন এসেছি
বুলেট কিনেছে।
চুপ করা, খাওয়া তাড়াতাড়ি, খালি পেটে থাকছে আর ঘ্যান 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 করে।
প্রসাদ খেতে নিয়মসভা মাসের, তো সেই জন্য আমরা এখানে বসে আছি।
এই দেখ পড়ুক না, জামা খুললো বা তাহলে মুছে দিচ্ছি।
আমরা এখন এসেছি নিয়মসভা মাসের প্রসাদ খেতে, আর এখন ঘড়িতে 4:30 নাগাদ বেজে গেছে, বাট প্রচুর খিদে পেয়েছে।
আমার দেখা যাচ্ছে না তো।
তো দেন চলো কখন খেতে পারি জানি না, দেখা যাক। তো এখন এসছি খাওয়া দাওয়া করে, আর এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। আমরা চার মুক্তি এসছি এখন মিশনে, আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে শীতকাল বলে, বাট এখন মানে 5টাও বাজেনি। দেন এই যে আমি এখন খালি পায়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি, কি করব ভালো লাগছে না, আর সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে চা তো উঠে গেছে, বেশ গোল ভালোও লাগছে। তো চলো ভিডিওটা আমি কন্টিনিউ করতেই পারছি না এই কদিন, because কোনো কন্টেন্ট পাচ্ছি না। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, তো একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখে আসো, আগের দিন জগদ্ধাত্রী পুজো, গত রবিবারে আমরা গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম, তো সামনে পুজো হচ্ছিলো, তো সেটাই তোমাদের সঙ্গে একটু ক্লিপ শেয়ার করেছি। তো দেন চলো ওটাকে দেখে নাও।
এখন চলে এসেছি দোকানে, এখান থেকে একটা জুতো কেনার আছে, তো সেই জন্য।
এখন এসছি মাঠে, মানে ভি মাঠে একটু শপিং করার আছে, তো কি কিনবো জানি না, জাস্ট আসলাম ঘুরতে, দেখা যাক কি। ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিছুই তো এখনো কিনিনি, জানি না কি কিনবো, চলো দেখা। চলে এসছি এখন মোমো খেতে। এখানে চাঁদ উঠে গেছে, কিন্তু ঘড়িতে এখন 5টা 7 বাজে, চাঁদ উঠে গেছে। আর দেখতে পাচ্ছ এই ফার্স্ট টাইম এত সন্ধ্যাবেলা এসেছি, আগে কোনোদিনও আসিনি।
আমি এসছি 7টা।
এসছিস? এইমাত্র এসেছি মিশনে, আর এসেই চলে যাচ্ছি আজকে তাড়াতাড়ি, কারণ অন্ধকার হয়ে গেছে, আর কি করব, বাড়িও যেতে হবে। তো দেন চলো বাড়িতে যাই। ঘড়িতে বাজে ডট 4টে, আর এখন একটু যাব ঘুরতে, ঘুরতে বলতে পাশে একটু মাঠে যাব ঘুরতে। আর শীতকাল পড়ে গেছে, মানে একটু ঘুরতে বেশি ভালো লাগে, আর বেলা তো ছোট, আর এখন ঘড়িতে একদম ডট 4টে বাজে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা কত মানে আমি কন্টিনিউ করতে পারছি না, তো চলো যাই হোক ম্যানেজ করে দেখো, 2-3 দিন ধরে ব্লগটা করছি। তা আমি এখন একটুখানি রেডি হইনি, রেডি বলতে একটু চেঞ্জ করে নেবো, যাবো তো পাশে। তো চলো আমি আগে একটু চেঞ্জ করে নিই। আমি এখানে রেডি হয়ে বসে আছি, কিন্তু এখনও ওরা রেডি হয়ে আসেনি। আর আজও 4:30 নাগাদ বেজে গেছে, আর আজও গিয়ে পা চলে আসতে পারে। আমি এখানে সব তালা টালা দিয়ে বসে আছি, বাট ওরা এখনও আসেনি। গিয়েই ঘুরে চলে আসতে পারে, কারণ সন্ধে হয়ে যাবে।
ঘোরাই হবে না। দেখ, জামাটা এমনি কাদা ছিল, দেখ লোকে বলবো কি করতে গেছে এরা। অবস্থা গাইস, আমার ফোনের অবস্থা, পড়ে গেছি ম্যাউ ডন করতে গিয়ে। হে গাইস, এসে তো বড় একটা শোল মাছ ধরে নিয়েছি, আমার হাতের এরকম অবস্থা। আর মাটি হচ্ছে নরম তো, সেই জন্য স্লিপ খেয়ে পড়ে গেছি। আর সব জায়গায় হচ্ছে কার্তিক পুজো, সেই জন্য সব গান চলছে আর আমরা এখানে নাচ করছি। ম্যাহু ডন। ওই শিয়াল, হাট, ডাকছিস কেন? ও সবার ডেকে নিয়ে আসবে।
এ উদয়, এ কতগুলো রে, বাড়ি যাবো কি করে?
হে মা,
আমি বাড়ি যাবো বলো।
এ আমাদের ছেয়ে জুতো হাতে নে, জুতো হাতে নে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ভয় লাগবে।
চুপ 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 চুপ।
দৌড়া। এ রিঙ্কু, এখানটা উঠেছিস কি ভাই? ভয় নেই দেখ।
এ ওই দিক চলে যাচ্ছে, ওই দিক চলে যাচ্ছে, অত এ করিস না।
বাড়া দৌড়াবো খেতেছি রে।
এ গাইস,
কোথা দিয়ে যাবো?
এ চো চো চো।
দাঁড়াও,
আমরা আজকে এসে ফেসে গেছি। এ চো চো, এ ধরিস না।
এই দৌড়াস না, দৌড়াস তোমার ভয় লাগে
এ ছোট ভাই, খালি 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 খালি। কই রে, কই রে? এ আমার যদি পড়ে যায়, তখন একবার পড়ে গেছে। শিয়ালের তাড়াকে ফার্স্ট টাইম আমরা আজকে ফার্স্ট টাইম শিয়ালের তাড়া খেয়েছি। হয়তো ও একটা শিয়াল থাকলে কোনো ব্যাপার হতো না, অনেকটা শিয়াল ছিল, আজকে আরও বাড়ি ফিরে আসতাম না, হয়তো ঠ্যাং ঠ্যাং ছিঁড়ে নিয়ে চলে যেত।
অনেকটা,
আর কখনো সন্ধ্যেবেলায় যাবো না, যা অবস্থা আজকে আমাদের হয়েছে, যা দৌড় দিয়েছি, না রিলস হয়েছে না কিছু। অ্যাকচুয়ালি যাই আমরা মাঠে রিলস করতে, বাট সেটা আর হয়নি। ছোটোর মুখটা চকচক করছে,
কারণ লাইটটা আছে, ফোকাস আছে, তোর মুখেও দেখছি। এই হ্যাঁ,
মাঠে থেকে চলে এসেছি, দেন এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি চেঞ্জ করে নিয়েছি। আর আজকের অবস্থা বলবো না, কারণ আজকে আমরা হয়তো বেঁচে ফিরে আসতাম না, ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিত, আর অনেকগুলো শিয়াল ছিল। দেন আমরা বাড়িতে চলে এসেছি ঠিকঠাকভাবে, একদম ভালো আছি। তো চলো আর কোনোদিন সন্ধ্যেবেলায় যাবো না ভাই, 3টে থেকে 3:30-এর মধ্যে যাবো, নয়তো যাবো না। তো চলো টাটা। সন্ধে হয়ে গেছে। এবার আজ হচ্ছে কার্তিক মাস, আর কার্তিক মাসের আজকে লাস্ট ডে, সব বাড়িতে কার্তিক পুজো, আর এখানে আমারও কার্তিক আছে, বাট পুজো করা হয়নি, সেটা দেখাচ্ছি তোমাদের।
এই যে আমার কার্তিক দিয়ে গেছিলো, কিন্তু এখনো পর্যন্ত পুজো করা হয়নি, করব। সব বাড়িতেই কার্তিক পুজো হচ্ছে, কিন্তু আমাদের এখনো হয়নি, করব একদিন, মানে কোনো এক বছর করে নেবো পুজোটা। হয়ে গেছে 2 বছর মতন হয়ে গেছে কার্তিক দেওয়া হয়েছে, কিন্তু এখনও পুজো করা হয়নি, করব। তো চলো এখন আমি সন্ধে দেবো। তো ভাবছি এই ব্লগটা এখানেই শেষ করছি, খুব ছোট একটা ব্লগ। দেন কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো চলো টাটা। ভেবেছিলাম ব্লগটা এখানেই শেষ করবো, মানে মাঠের থেকে এসে সেই অনুযায়ী আমি শেষও করে দিয়েছিলাম, বাট এখন আমরা রেডি হয়েছি, আমি, সায়ন, রিঙ্কু যাবে না, আমি, ছোটো মেয়ে কুইলি, আমরা যাচ্ছি এখন কার্তিক ঠাকুর কিনতে। আর আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ দিন, তো চলো কার্তিক ঠাকুর কিনতে যাই। আর এরপরে আজ মানে কুইলি কার্তিক যাচ্ছে, আবার ওর বাড়ি ফেলবো। তো চলো আগে কার্তিকটা কিনে নিয়ে আসি, কারণ রাত এখন 8টা নাগাদ বাজতে যায়।
পেপার দেবে না?
আরে ক্যারি ব্যাগ দাও, ক্যারি ব্যাগ দাও।
ভালো হতো। এখানে এখন লেখা হচ্ছে কার্তিক ঠাকুরের যে মেনু প্লাস কবিতা, এটা লেখা হচ্ছে। দেন অনেক রাত হয়ে গেছে, অনেক রাত বলতে 8:30 নাগাদ বাজে। দেন চলো লেখা টেখা হয়ে তারপরে কার্তিক ফেলে আছি। আমরা কার্তিক কিনে বাড়িতে চলে এসেছি, আর এখন এখানে সব লেখা হচ্ছে, কারণ আমরা কবিতাটা না লিখেই চলে গেছিলাম। আমাদের একটা ঠাকুর দেওয়া কমপ্লিট, কিন্তু আরেকটা কোথায় দেবো দেখা যাক। এই দরজায় দে, এই দরজায়, এই দরজায়, এই দরজায়, এইটা, এইটা, এইটাই। তুই কোন দিকটা দৌড়াবি? এই তুই কোন দিকটা দৌড়াবি? আমরা এখন মন্দিরে এখানে দাঁড়িয়ে আছি, বেরিয়েছি কিনা বাড়ি। এসো এখানে দাঁড়া, দাঁড়া। আমরা এখানে মন্দির এখানে দাঁড়িয়ে আছি, দেখছি ওরা বেরিয়েছে কিনা।